আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমে অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে। যারা যারা আমাদের এই সুন্দর সুন্দর কিউট কিউট জামাগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়াদের থেকে এই সুন্দর সুন্দর জামাগুলো নিয়ে নিতে পারবেন। আমরা একটা একটা করে প্রথমে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। আজকে খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই প্রথম একটা ড্রেস দেখেন, এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। ওপরে একবার ওড়নার কাজ করবে, কুচি দেয়া, ঝালট স্টাইলের দেয়া আছে এবং ফ্লাওয়ার করা আছে।
শর্ট প্যাটার্ন,
আর এটা হলো শর্ট প্যাটার্ন, এটা কিন্তু নাভি অবধি থাকবে। অনেকে ভাববেন যে লং পড়বে, না, এটা লং সিস্টেম না, এটা নাভি অবধি থাকবে। এটা থ্রি কোয়ার্টার হাতা আছে। এটার সাথে খুব সুন্দর একটা প্লাজো আছে। এই যে দেখেন ডিজাইন প্লাজো, এটা ডিজাইন ফ্লাওয়ার করা আছে। প্লাজোটা দেখেন খুবই সুন্দর। এটা কালার আছে দুইটা, দোনোটা কালার দেখাই দিচ্ছি।
কালার হবে দুইটা।
এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন খুবই সুন্দর, ইয়েলো কালারের মধ্যে দেখেন। যার যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবেন। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা একটু বলে দিন।
এটা দেওয়া যাবে আপনার ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন এই ড্রেসটা।
প্রাইসটা হলো বারোশো টাকা।
প্রাইসটা থাকছে অনলি বারোশো টাকা। এগুলো মার্কেটে আসলে অনায়াসে আপনার দুই হাজার পঁচিশশো করে নিতে হবে, কারণ ওয়েস্টার্ন ড্রেস তো। ওয়েস্টার্ন বলতে গেলে একটু ইউনিক জিনিস। অনেকে দেখা যায় কমে খুঁজেন, না কমের জিনিস না, আসলে কিন্তু ওয়েস্টার্নটা হয়ই একটু ফ্যান্সি আইটেম। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন থাকে। এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। নিচের প্রিন্টটা দেখেন, ডিজিটাল সম্পূর্ণ প্রিন্ট করা এবং ইউজ পরিমাণ ঘের দেওয়া আছে। এটা কিন্তু কুচি করা, হ্যাঁ, নিচের পাটটাও কুচি করা আছে। এই দেখেন ইউজ পরিমাণ ঘের দেওয়া আছে এটার। এটার সাথে একটা টাইলস পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে টাইলস আছে, কালার হবে দুইটা।
এই যে দেখেন টাইলসটা সেম কালার, কালার আছে দুইটা, দোনোটা কালার দেখায় দিই।
হ্যাঁ,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর কালার, মিষ্টি কালারের মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট করা আছে। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
এটা ছয় থেকে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছরের বাচ্চারা নিয়ে নিতে পারবে।
প্রাইস হলো এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারো।
প্রাইসটা থাকছে অনলি এগারোশো টাকা। এই একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু ওয়েস্টার্ন নায়রা কাট, এটা ওয়েস্টার্ন নায়রা কাট। যারা কোচিংয়ে যাওয়ার জন্য বাচ্চাদের জন্য চাচ্ছেন কমফোর্টের মধ্যে আর কি। এই যে দেখেন সাইড কাটা আছে, এটা এটার নিচের পোর্শনটা দেখেন লেস করা আছে সিম্পলের মধ্যে আর কি। কেউ যদি চান যে আর কি বাচ্চারা ইয়াতে যাবে, কোচিংয়ে যাবে, তার জন্য পারফেক্ট একটা জিনিস। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে
এটার সাথে খুবই সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কন্ট্রাস্ট করা আছে, নিচের প্যানেলও দেখেন খুব সুন্দর করে কুচি দেওয়া আছে। থ্রি লেয়ারের একটা গারারা পেয়ে যাচ্ছেন এটার সাথে।
এটা কালার হবে দুইটা।
এটা কালার আছে দুইটা, দোনোটা কালার দেখায় দিই।
হ্যাঁ,
এই একটা কালার দেখেন, কালারটা খুবই সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে, লাইট কালার। যদি কেউ পছন্দ করেন অবশ্যই নিয়ে নিতে পারবেন।
ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস প্রাইস দেওয়া যাবে আপনার বারোশো টাকা।
প্রাইসটা অনলি বারোশো টাকা থাকতেছে। এগুলো মার্কেট প্রাইস কিন্তু সতেরোশো করে আছে। আমরা শুধু জাস্ট অফার, ঈদে অফার এই জন্য দিয়ে দিচ্ছি, ঈদের শেষে অফার, এই কারণে আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো দিচ্ছি। আপনারা শপে এসেও নিয়ে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এটা ট্যাপ শোল্ডারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। নিচে দেখেন খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, প্লাস নিচে কিন্তু একটা টার্সেল করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু সেমি লং আর কি, সেমি লং থাকবে। এটার সাথে খুবই সুন্দর একটা গারারা, এই যে দেখেন এটার সাথে খুবই সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন, অনেক ইউজ পরিমাণ ঘের দেয়া।
সাথে একটা গাড়া এটার সাথে গেঞ্জি আছে।
এটার সাথে কিন্তু একটা ইনার পেয়ে যাচ্ছেন, ইনারটা ভিতরে পরে নিবে, তারপরে কিন্তু এটা পরবে। এই যে দেখেন ইনার আছে, সেট করা আছে, খুবই সুন্দর। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা ছয় থেকে দশ বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
এটা ছয় থেকে দশ বছর। প্রাইস রাখা যাবে বারোশো টাকা, বারোশো টাকা।
প্রাইসটা থাকছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। দুই থেকে আঠারোশো টাকার ড্রেসগুলো কিন্তু বারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই একটা ডিজাইন দেখেন, শার্ট প্যাটার্নের ওপরে, অনেকে পছন্দ করেন সিম্পলের মধ্যে, শার্ট প্যাটার্নের উপরে। এই যে দেখেন খুবই সুন্দর। জি ভাই, এটার সাথে কি পেয়ে যাচ্ছে?
এটার সাথে প্লাজো আছে,
এটার সাথে খুব সুন্দর একটা ক্রেপ প্লাজো। প্লাজোটা খুবই সফট, একটু শাইনিং আছে, খুবই সফট, প্লাজোটা খুবই সফট।
কালার হবে দুইটা। হ্যাঁ,
এটা কালার আছে দুইটা, শার্টের কালারটা সেম থাকবে, শুধু প্লাজোর কালারটা চেঞ্জ হবে এবং কাজের কালারটা চেঞ্জ হবে। এই যে দেখেন। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
ছয় থেকে বারো বছর। প্রাইস দেওয়া যাবে আপনি বারোশো টাকা, বারোশো টাকা।
প্রাইসটা থাকছে অনলি বারোশো টাকা থাকতেছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য ড্রেস নিতে চাইলে আমাদের পেজ থেকে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর করে গলা হাইনিক করা আছে এবং এটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে, এটাও কিন্তু ওই নাভি অবধি থাকবে।
শর্ট প্যাটার্নের,
তার সাথে কিন্তু লং একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লং একটা প্লাজো, সাথে দেখেন এই যে ছোট্ট একটা ব্যাগ আছে, খুবই সুন্দর।
সাথে একটা ছোট ব্যাগ আছে,
এটা কালার আছে দুইটা, দোনোটা কালার দেখায় দিই।
কালার হবে দুটো,
এই যে একটা ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও সেম একটা প্লাজো পেয়ে যাচ্ছেন।
সেম প্লাস।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদের জন্য খুবই কমফোর্ট ড্রেসের মধ্যে। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু আমি সফট কাপড় দেখাইছি, প্রত্যেকটা কাপড়ে গরমের জন্য আরাম। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা ছয় থেকে বারো বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
ছয় থেকে বারো বছর, বারোশো টাকা, বারোশো।
প্রাইসটা থাকছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।